সাজেক এসে এই সাজেকের সবচেয়ে বিলাসবহুল ভিআইপি রিসোর্টে থাকবো না, তা কি করে হয়? রুমে শুয়ে থেকে দেখতে পেলাম ইন্ডিয়ার ওই মিজোরাম পাহাড়ের ভিউ। দোলনায় বসে মেঘের খেলা দেখার জন্য এখনকার সময়ের সাজেকের সবচেয়ে সেরা দামি রিসোর্টে আমি থাকবো। বাড়িতে বসে এই রিসোর্টের ভিডিও কতই না দেখছি। আমার একটা স্বপ্ন ছিল, যদি কখনো সাজেক যাইতে পারি, এই রিসোর্টে আমি একদিন হলেও থাকবো। আর এই রিসোর্টের নামই হলো নিরিবিলি ইকো রিসোর্ট। আমি এখন রিসোর্টের ভিতরে যাচ্ছি, আর যাওয়ার সময় পাশে দেখতে পেলাম বাচ্চাদের খেলাধুলা করার জন্য কিডস জোন, যেটা সাজেকে আর কোনো রিসোর্টে পাবেন না। আমি এখন যে রিসোর্টে ছিলাম, আজকে এই রুমের ভিতরে ঢুকে দেখাবো আপনাদের। মাশাআল্লাহ, রুমের ভিতর কত সুন্দর, কাঠের তৈরি এই রিসোর্ট এত সুন্দর, আমার দেখে প্রাণটা জুড়িয়ে গেল। কাপলদের জন্য এটাই হচ্ছে সাজেকের বেস্ট একটা রিসোর্ট। আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারেন, কারণ এটা ডুপ্লেক্স রুম, এখানে ফ্যামিলি নিয়েও থাকা যাবে। রিসোর্টের বাহিরে এসে যদি আপনি রিসোর্টের দিকে তাকান, আপনার প্রাণ জুড়িয়ে যাবে। কি সুন্দর ভিউ, কি সুন্দর এই রিসোর্ট। আর রিসোর্টের ভিতরে এটাই হচ্ছে ওয়াশরুম। রুম থেকে বের হয়ে চলে আসলাম দোলনাতে। দোলনায় চড়ে চড়ে চারপাশে দেখতেছিলাম আর ভাবতেছিলাম, আমি কি আসলে এই রিসোর্টে থাকতেছি? আসলে কি আমার স্বপ্ন পূরণ হয়েছে? আর এখন আমি উপরে চলে যাব। ডুপ্লেক্স রুমের উপরের ভিউটা দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। দরজা খুলে দেখতে পেলাম কত সুন্দর একটা বারান্দা, কত বড়, আর এখান থেকে ভিউটা অসাধারণ দেখা যাইতেছে। এই রিসোর্টে আমি থাকার জন্য 10 দিন আগে আমি বুকিং করি। বারান্দার এক কোণে বসতে বসতে কবে জানি ক্ষুধা লেগে গেল। চলে গেলাম দুপুরের খাবার খাওয়ার জন্য সাজেকের সবচেয়ে সেরা মন্টানা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট এত সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ। দুপুরে খাবো আমরা মন্টানা রেস্টুরেন্টের ব্যাম্বু চিকেন, আলুর ভর্তা, বাঁশকরল সবজি, বাঁশকরলের ভাজি, বাঁশ আর বাঁশ এই সাজেকে। মন্টানা রেস্টুরেন্টের খাবার এত সুস্বাদু, মাশাআল্লাহ। আমরা আবার চলে গেলাম সেই রিসোর্ট, নিরিবিলি ইকো রিসোর্টে। আমি নিচের দিকে নামতেছি আর এক এক করে এই রিসোর্টের সব রুম আমি দেখতেছি। এই রিসোর্টের এটা হচ্ছে আরেকটা রুম, এটাই হবে কাপলদের জন্য বেস্ট একটা রুম। এই রুমের বারান্দার ভিউ অসাধারণ, কত বড় এই বারান্দা, মন চায় শুধু শুয়ে থাকি। মিজোরাম ভিউ দেখতে দেখতে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল। আমরা রাতে খাওয়ার জন্য নিলাম চিকেন গ্রিল আর ভাজা পরোটা, সাথে কোল্ড ড্রিঙ্কস। আমাদের খুব তাড়াতাড়ি ঘুমাতে হবে, সকালে উঠে মেঘ দেখতে হবে। বলতে বলতে রাত পেরিয়ে সকাল হয়ে গেল। কি অসাধারণ রুমে আমি ঘুমাইছি, কি আরামের ঘুম।
রিসোর্টের নাম যেমন নিরিবিলি, ঘুমটাও হলো খুব আরামের। বাহিরে এসে কি দেখতে পেলাম, পুরো সাজেক মেঘে ঢাকা। রাতে অনেক বৃষ্টি হয়েছিল আর মেঘ জমে আছে, কি সুন্দর সকাল। আর এখানে আমি শুয়ে শুয়ে মেঘ দেখতেছি আর ফটোশুট করতেছি। জীবনে আমি কত জায়গায় ঘুরতে গেলাম আর কত রিসোর্টে ছিলাম, সাজেকের নিরিবিলি এই ইকো রিসোর্টের মতো অসাধারণ রিসোর্ট আমি এই প্রথম দেখলাম। মেঘ দেখতে দেখতে শুয়ে থাকা, দোলনায় বসে ইন্ডিয়ার ওই পাশে মিজোরামের পাহাড় আর মেঘের খেলা দেখতেছি। অসাধারণ মেঘ জমে আছে, মনে হচ্ছে আমি মেঘের উপর ভেসে আছি, কোথায় যেন হারিয়ে গেলাম। এই রিসোর্টটা বুকিং করার জন্য আপনাদের সুবিধার্থে নিরিবিলি ইকো রিসোর্টের অফিসিয়াল পেজ আমার ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করে দেব। আপনারা চাইলে নিরিবিলি ইকো রিসোর্ট ভিজিট করতে পারেন। সাজেক এসে যদি এই রিসোর্টে থাকতে চান, তাহলে আপনাদের অনেক দিন আগে থেকে রিসোর্ট বুকিং দেওয়ার জন্য ট্রাই করতে হবে, কারণ সাজেকে এই রিসোর্টের মান অনেক বেশি, সব সময় রুম খালি পাওয়া যায় না। সাজেক এসে যদি রুম নিতে চান, তাহলে আপনারা কখনোই এই রুম খালি পাবেন না। রিসোর্ট বুকিংয়ের জন্য কন্ট্যাক্ট নাম্বারটাও কমেন্ট বক্সে দেওয়া থাকবে। মেঘ দেখার জন্য ভোর সকালে উঠে গেছি। সাজেক এসে যদি মেঘ দেখতে না পারি, তাহলে সাজেক ট্যুর আমার পুরাটাই ব্যর্থ। সকাল সকাল আমরা নাস্তা করতে চলে গেলাম মন্টানা রেস্টুরেন্টে। 700 টাকা দিয়ে মন্টানা রেস্টুরেন্টে আমরা এই খাবারের প্যাকেজটা নিয়েছিলাম। সকালে ছিল খিচুড়ি আর সস এবং ডিম। এই প্যাকেজটা নেওয়ার জন্য সাজেক এসে আমার অনেক টাকা সেভ হলো। আর মন্টানা রেস্টুরেন্টের খাবারের এত নাম, খাবারের স্বাদ ভোলার মতো না। হাওয়া খেতে খেতে আবার চলে গেলাম আমাদের সেই রিসোর্টে। কি সুন্দর প্রতিটা রুমের ভিউ। ধন্যবাদ জানাই এই রিসোর্টের মালিক পক্ষে যারা দায়িত্বে আছে, সাজেকে ট্যুরিস্টদের জন্য এত সুন্দর একটা রিসোর্ট করার জন্য। আর আমি ভিডিওটা শেষ করব, সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।